অভিনব কায়দায় কৃষকদের উচ্ছেদ করে ময়মনসিংহের মুক্তাগাছায় সৌর বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপনের কাজ চলছে। যমুনা টিভির এমন সংবাদের পর ঘটনাস্থল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক। গঠন করা হয়েছে তদন্ত কমিটি। অনুসন্ধানে বেরিয়ে এসেছে তৎকালীন স্থানীয় ভূমি অফিসের এসিল্যান্ডের প্রত্যয়নপত্র, যেখানে মাসুদ রানা নামে কর্মকর্তা ৭৫.০৪ একর জমিকে দেখিয়েছেন অনাবাদি। এদিকে উপজেলা অফিসের সরকারি নথি থেকে গায়েব কৃষি অফিস থেকে অনাবাদি জমি দেখিয়ে দেয়া প্রত্যয়নপত্র। অনিয়ম দুর্নীতির পরও বহাল তবিয়তে আছেন সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী হোসাইন শাহিদ।
অভিনব কায়দায় কৃষকদের উচ্ছেদ করে ময়মনসিংহের মুক্তাগাছায় ২০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপন করেছে জুলস পাওয়ার লিমিটেড নামের প্রতিষ্ঠানটি। যমুনা টিভিতে এমন সংবাদ প্রচারের পর বের হয়ে এসেছে আরও ভয়াবহ অনিয়ম দুর্নীতির চিত্র। উপজেলা ভূমি অফিসের রেকর্ডে খোঁজ নিয়ে দেখা যায় সব জমি নামা শ্রেণীর কৃষি জমি হিসেবে অন্তর্ভুক্ত। সদ্য যোগদান করা এসিল্যান্ডও বলছেন এটি কৃষি জমি।
অ্যাজ পার রেকর্ড আসলে এগুলো কৃষি জমি, কারণ পৌরসভার বাইরের আমাদের সকল জমি কৃষি জমি এবং এসিল্যান্ড অফিস থেকে তো তারা শ্রেণী পরিবর্তন করেনি।
তবে অনুসন্ধানে জানা যায় ৭৫.৪০ একর কৃষি জমিকে অনাবাদি দেখিয়ে প্রত্যয়নপত্র দিয়েছিলেন মুক্তাগাছার তৎকালীন এসিল্যান্ড মাসুদ রানা, যার ফলশ্রুতিতে এডিবি থেকে ২৪.৩ মিলিয়ন ডলার ঋণ পায় জুলস পাওয়ার লিমিটেড। আর এখন অভিনব কায়দায় উচ্ছেদের চেষ্টা চলছে কৃষকদের।
এসিলেন যে ফাটাইলো আঙ্গর গরিবের সুখ দুঃখ দেখবার লিগা, তা না কইরা কোম্পানির সুখ দুঃখ দেখে।
মোটা অঙ্কের টাকা খাইছে, তাহলে না খাইলে তাহলে ওরা ওদের পক্ষে কথা বলে কেন?
জামালপুর বকশীগঞ্জ উপজেলার ইউনো হিসেবে দায়িত্বে আছেন মাসুদ রানা। জানতে চাই কোম্পানির পক্ষে কেন দেয়া হলো এমন প্রত্যয়ন, কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে নারাজ তিনি।
আছে বিগ ডিল। আপনি সরজমিনে গিয়েছেন কিনা?
না, এখন তো আর ওইটা নাই, মানে ওই যে বিগ ডিলের কথা বলতেছেন।
হ্যাঁ, এখনো আছে বিগ ডিল। এখনো ওই যে ওইটা যে না গেছে, এটাও কিন্তু একটা বিগ ডিল, পলিটিক্যাল এঙ্গেজমেন্ট ছিল এবং মন্ত্রী মহোদয় আমাকে বেশ কয়েকবার কথা হয়েছিল।
বুঝতে পারছি।
কৃষি জমিকে অকৃষি দেখিয়ে যে ছাড়পত্র দিল, এই কেলেঙ্কারিতে যারা জড়িত আছে, আমি মনে করছি যে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
একই রকম প্রত্যয়ন দেওয়ার অভিযোগ তৎকালীন কৃষি কর্মকর্তার বিরুদ্ধেও। সেই প্রত্যয়নের কপি চেয়ে তথ্য অধিকার আইনে আবেদন করেছিল যমুনা টিভি। আবেদনের জবাবে লিখিতভাবে জানানো হয় এই সংক্রান্ত কোনো প্রত্যয়ন সরকারি ফাইলে সংরক্ষিত অবস্থায় পাওয়া যায়নি। তবে অনুসন্ধান করতে গিয়ে প্রত্যয়নের কপি চলে আসে যমুনা টিভির হাতে। এই ব্যাপারে কৃষি কর্মকর্তার বক্তব্য, বিষয়টি ভুলে গেছেন তিনি।
4 বছর আগের বিষয়টা তো এখনো এইভাবে আসলে মনে নেই, তবে আমার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা এবং উপসহকারী কৃষি অফিসার যে প্রত্যয়ন দিয়েছিলেন তার প্রেক্ষিতে আমি একটা প্রত্যয়ন দিই।
পরবর্তী ধাপে প্রকল্পের অবস্থানগত ছাড়পত্র নেওয়া হয় পরিবেশ অধিদপ্তর থেকে। সেখানেও জানতে চাই কিভাবে দেয়া হলো ছাড়পত্র। বিষয়টি এড়িয়ে জানানো হয় এরই মধ্যে কাজ বন্ধের নির্দেশ দেয়া হয়েছে।
প্রজেক্টের পেরিফেরি ধরে একটা রাস্তা তারা মাটি ফেলে ভরাট করে রাস্তা নির্মাণের কার্যক্রম পরিচালনা করছে। তো আমরা তাদেরকে এই ভরাট কার্যক্রম বন্ধ রাখার জন্য তাদেরকে নির্দেশনা দিয়েছি।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি একটা তদন্ত কমিটি গঠন করেছি। সেই কমিটিতে ইউএনও আহ্বায়ক থাকবে। সার্বিক বিষয় আইনগত এবং আপনার বাস্তব অবস্থার প্রেক্ষিতে পুরো বিষয়টা যাচাই বাছাই করে আমাকে একটা রিপোর্ট দিলে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব।
বিশাল প্রকল্প এলাকায় ধনরা বিল নামে পরিচিত ৪৮ একর জায়গা জুড়ে রয়েছে হাজারো পাখির বসবাস।
গজি হলে আছে, বালিয়াস আছে, বিভিন্ন জাতের পাখিগুলো আছে। যখন বেকোটা স্টার্ট দেয় কিরম চিল্লাফিল্লা করে জঙ্গলে ফলাইতেছে।
ব্যবস্থা না নিলে আগামী বছরই হয়তো নীড় হারাবে পাখিগুলোও। আইন হচ্ছে রাষ্ট্রের কাঠামো যা দেশ ও নাগরিককে সুরক্ষা দেয়। সেখানে সরকারি প্রতিষ্ঠানগুলোই যদি আইন না মানতে থাকে তাহলে ধরে নিতে হবে দেশের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে। তাই সংশ্লিষ্টরা বলছেন এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে সময়ে সময়ে শুধু সরকারের চেহারাই বদলাবে, দেশ বদলাবে না। Hussain Shahid, Jamuna news, Mymensingh.